তো এখন অনেকটা রাত হয়ে গেছিলো। বৌভাতের সব প্রোগ্রাম শেষ হওয়ার পর রাত্রিবেলা এই যে সব বন্ধুবান্ধবরা ভাইরা মিলে এই যে এখন বর বউয়ের ফটোশ্যুট করে দেওয়া হচ্ছিলো। তার ফাঁকে আমরাও কিছু ফটো তুলেছি। আর এখানে ভীষণ ইয়ার্কি ফাজলামো করা হচ্ছিলো। তারপর রাত্রিবেলা একটা নিয়ম ছিল বর বউকে কী কী আরও কী নিয়ম থাকে পা ধোয়ানোর এইগুলো, তো আমার বেলা তো হয়নি, আর আমি এর আগে কারো দেখিও নি, যেহেতু এত রাত পর্যন্ত ফুলশয্যার সময় এরকম জাগা হয়নি। তো সাড়ে তিনটে বাজছিলো এই সময়, ভাবতে পারো তো এত রাতে ওরা ওই, তো আমি আগের বারও এসেছিলাম, দুটো বিয়েতে এসেছি, কিন্তু ওই মামির বাড়িতে ছিল তো, তো এই মামির বাড়িতে শুতাম, ছোটো মামির বাড়িতে, তো আর রাতে দেখা হতো না কীভাবে কী নিয়ম করতো ওরা।
এগুলো কি সব বার করতে হয়?
জানি না আমি, তুমি এতদিন যে কি যে শিখলা, পাঁচ বছর হয়ে গেল বিয়ে।
আমি এই নিয়ম আমার আমার বিয়েতে করেনি আমার।
তোমার বিয়েতে করো, অন্য কারো বিয়েতে এত বিয়েতে যাও, ঘুরতে যাও, করো।
রাত্রিবেলা ফুলশয্যা দেখিনি।
হ্যাঁ, খালি অন্যগুলাই দেখি।
এত কিছু তো খেতে পারবে না রাতে। না মাত্র অল্প অল্প দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই শোনো, একটা মিষ্টি দাম খাই।
দুটো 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 করে। অতটা দিও না, অতটা দিও না, দাও।
নিরামিষ। বাইরে বিয়ার খিদা পাইছে, খুব খিদা পাইছে।
এগুলো সব ছিটতে হবে,
সব দিতে হবে অল্প অল্প করে।
নারকেল ফাটাও।
নারকেল কি দিয়ে ফাটাবো?
মাথায়।
মাথায়, ঠিক বলছে। তোমার মাথায় ফাটাবো।
কাজ করা নয় না আজকে একটু খালি।
আমার ভাই মিষ্টি দাও, আমি খাই, খাই নাই।
ওদেরকে দিয়ে আগে।
আমার দাও, আমি খাই নাই, খিদা।
দাও একটা দাও, খাওয়া দাও একটা।
তুমি খাই দাও।
তোমার আগে খেতে যাইছি না।
একটা মিষ্টি দেন খাই, খিদা। তো আমি মঙ্গলবার।
সব অল্প অল্প করে খেতে হয়।
সকালে বিদায় করার জন্য সব
সবার পুরো মিষ্টি মিষ্টি হাতে
এই কানুন কাছে
কালকে সকালবেলা নিয়ে আমো।
সকালে
হ্যাঁ হ্যাঁ, এই পাশে, এই পাশে।
কি করতে লাগবে?
তাহলে ওই কাঁসের ইয়েটা তো ইয়ে মামি বলতে পারবে, দাঁড়াও মামিকে দিয়ে চেঞ্জ করতে হবে পরে।
সবাই হয়ে গেল, ওগুলো নিয়ে চাপ নাও করে নিবে।
কি হয়েছে? কি হয়েছে?
ওর জন্য কিছু আনছি নাকি?
এই তো দুটো শাড়ি দিয়েছে, এটা একটা শাড়ি দিয়েছে, এটা একটা, যেটা
বিকাশের জন্য কিছু আনছে?
এই দুটোই দিয়েছে।
গামছা নেই, গামছা।
বিকাশ কি করবে তাহলে?
আবদার থাকবো না, তাহলে বৌদিকেও আবদার থাকবো, একটা বাইকও থাকবো না।
তাহলে
যে এখন কি আবদার কিছুই পড়বে না। অন্ধকারে মশার কামড়।
সো গাইস, তো বৌদির কি বলে জানো, দেওরজির আর কিছুক্ষণের মধ্যে কি বলে ফুলশয্যা হতে চলেছে।
ফুলশয্যা, তার আগে যে নিয়মটা হয় সেটা হচ্ছে, আর আমি ফার্স্ট টাইমই করছি, আমি এই নিয়মগুলো জানি না।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
কোন দিন এই নিয়মের সময় ছিলাম না, আমার বেলা হয়নি, তাই আমি জানি না এই নিয়ম।
এদিকে আমি পরেশের দিকে রাইট হ্যান্ড।
তো দেখা যাক, সবাই বলে বলে দিক। ওই যে চলে এসেছে, ইয়ে হ্যাঁ হ্যাঁ দাও দাও। এবার কই বর মশাই?
বর মশাইকে ডাকো, বর মশাইকে ডাকো।
বর মশাই এখানে কোট বন হয়েছে। হ্যাঁ এদিকে তো আমাদের
তোমরা সব বেরো।
আচ্ছা চেঞ্জ
করো, চেঞ্জ করো।
হ্যাঁ ঠিক
যারা ইতর লাগা লে जो
লাগা লিয়েছে।
এই বেটা জিলা টপ লাগিল কমরিয়া কমরিয়া। এটা বৌদির ব্লক, বৌদির ব্লক, বৌদির ভিতরে আছে না, বৌদির ব্লক এটা।
ঠিক আছে
আমার জাইমু ঠিক আছে, ওকে। আমার আমার জাইমবুর তো লাগে তো এটা।
আরে আরে
তো কোনটা জাইমু লাগে?
এই যেটা,
ওটা তো জাইমু ভালো করে বাসা মদ খায় দুধ
কি না, ও বনে জামাই কি লাগে রে, আমি জানি সত্যি।
যাবি না।
এটা জামাই বাবু, আমাদের জামাই বাবু, জামাই বাবু।
আমি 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 কোনো আমি আমি ডাইরেক্ট যাই, তখন আমি ড্রাইভার করতাম না, এখন সমস্যা আমার ছেলে আমার
এই যে এই যে
ডাইরেক্ট করলাম।
কেমনে করে
কি করছে ওরা? কি করে?
আসো না,
আমি নেবো এসে।
আরে একসাথে একসাথে আসো, একসাথে আসো।
আগে বাদ দাও, এটা আলাদা, এটা আলাদা। না, আচ্ছা, এটা আলাদা। এখানে তুমি ভিডিও করবে না। এই আসছি।
কেক ধরবে ওরা এখন।
আও আও।
তো কখন ধরবে? তোমরা তুমি ভিতরের দিকে যাও কিসের জন্য। হ্যাঁ
আরে বিয়ে বানাচ্ছি,
দেখি তো, সরো তো।
কে দিবে না ওরা এখন।
আমি আছি।
তুমি এক আসতে পারো, বৌদি আসতে পারো, কিন্তু নতুন বৌদি আসতে পারো না।
ইংলিশ টুমকে নাচে যারা ঝুমকে।
তুমি আসো।
আরে এটা লাগবে।
কি লাগে তোদের? কি আছে বল? ক্যাপ্টেন তোদেরকে একজনকে ডাক। ক্যাপ্টেনকে ক্যাপ্টেন।
এটা চালাচ্ছে না, ধরেই নি।
ধরেই নি।
ক ক ক ক ক ক নাহলে কিন্তু খুলে দিব।
একটু পিছা তো।
ওরা খুলিস না বসে বুফেটা।
খোল রে ভাই, খোল তো।
তোরা খালি ধান্দা দে। হবে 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 হবে।
তো রাত্রিবেলা দেখতেই পাচ্ছ ওদের বর বউয়ের ফুলশয্যা আজকে রাতে, আর ওদেরকে ঘরেই ঢুকতে দিচ্ছে না। ঘরের মধ্যে সব বন্ধুবান্ধব ভাইরা ঢুকে এরকম নাচ গান বক্স চালিয়ে দিয়েছে। এখানে তো আমি ভয়েস ওভার দিতে হচ্ছে, যেহেতু এত গান চলছিল কপিরাইট পড়ে যাবে, যার জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। ওকে ঢুকতেই দিচ্ছিলো না। আর আমার দেওরটাও এত কিপটা, পকেট থেকে মোটে ছশো টাকা বেরিয়েছে। ওরা পাঁচ হাজার টাকা ডিমান্ড করেছিল, কিন্তু ছশো টাকা মোটে দিয়েছে। তো যাই হোক, ওই টাকা নিয়ে তারপর লাস্টে বর বউকে ঢুকতে দেওয়া হলো। আর ঢুকতে দিয়ে ওদের শুধু এখানে ইতি করা হয়নি, মানে চারটে পর্যন্ত তো এরকমই নাচ গান ওদের রুমের মধ্যেই করা হয়েছে। প্রথমে কী নিয়ম ছিল যেটা মামি বলেছিল আমাকে করতে, আমি তো জীবনেও এরকম নিয়ম টিয়ম কিছু কোনোদিনও করাই হয়নি, যেহেতু আমার বেলা হয়নি। আর এর আগেও বললাম আমি যে আমি কারোরটা দেখিও নি যে কী নিয়ম করে না করে। শুধু আমিই ছিলাম একা বৌদিদের মধ্যে। আর বৌদি ওই বড় বৌদি ওরা বলে গেছিলো আমরা যাচ্ছি, যেহেতু বাচ্চা ছোটো রয়েছে, তুমি থেকো, তুমি নিয়মগুলো করে দিও। আর এখানে শাশুড়ি মানে মানে মামি টামি ওরা থাকবে না। তো আমি যাই হোক, আমি কারো থেকে মানে কাকে জিজ্ঞেস করবো, কেউই ছিল না ওখানে। তো নিজের থেকে যেটুকু নিয়ম ছিল, ওর বাপের বাড়ির থেকে যে হয় না, মেয়ের বাপের বাড়ির থেকে যে অনেক কিছু খাবার পাঠিয়েছিল, মিষ্টি, তারপর অনেক রকম অনেক কিছু ছিল, খই টই, তো সব ওইগুলো একটা প্লেটের মধ্যে অল্প অল্প করে দিয়েছি আজকে, মানে ওদেরকে নিয়ম মতন ও দুজন দুজনকে খাওয়ানো ছিল। আর একটা নারকেল দিয়েছিলো, যেটা নারকেল ফাটিয়ে দিয়েছিলো, ওই নারকেলের জল দিয়ে ছেলের পা ধুইয়ে দিতে হবে। তো সেটা যাই হোক, ওটা বুঝতেই পেরেছি, তাই ওইভাবে নিয়মটা করিয়েছি ওদের। আর এখানে তোমাদের দাদাভাই ছিল না, যেহেতু ও ভাসুর হয় সম্পর্কে, তো ওর জন্য ও বাইরেই ছিল, ও ভেতরে আমাদের মধ্যে ছিল না। আর এখানে আর যখন আমি মিষ্টি টিষ্টি ওই প্লেটে বার করছিলাম, তোমাদের দাদাভাই যেহেতু মঙ্গলবার ছিল আজকে সারাদিন ও কিচ্ছু খায়নি। ওকে বলেছিলাম কিছু একটা খেয়ে নিতে, বড় মামিও নিরামিষ খায়, তো সেখানে খেয়ে নিতে, খায়নি। বন্ধুবান্ধব সবার মধ্যে এতই ব্যস্ত ছিল বিয়ের মধ্যে, ও আর খেতে পায়নি। রাত্রিবেলা ভীষণ খিদে পেয়েছে ওর, তো ওই মিষ্টি দেখে খালি বলছিল মিষ্টি দাও খাবো। তো ওই মিষ্টি খেয়ে লাস্টে রাত্রিবেলা ঘুমিয়েছে শুধু। আর যে মঙ্গলবার দিনকেও কোনো কোনো জায়গায় কিছু খায় না। আর এখানে ওই যে মিষ্টিগুলো সবাইকে, এই যে বটো ভাই সবাইকে খাইয়ে দিচ্ছিলো। আর এখানে সত্যি রাত্রিবেলা ফুল এনজয় করা হয়েছে, ভীষণ আনন্দ করা হয়েছে। বর বউকে তো ছাড়াই হচ্ছিলো না, ওরা বিরক্ত হয়ে গেছিলো যে এরা কতক্ষণে আমাদের রুম থেকে বেরোবে, মানে ওরা ওই অপেক্ষা করছিল।
আর এখানে পা ধোয়ানোর পর আর মিষ্টি মিষ্টি খাওয়ানোর পর বন্ধুরা একটা নিয়ম করছিল, যেটা মানে একটা ফুল ফুলের একটা কি ইয়ে ছিল, বুফে ছিল, সেটার নিচে ওরা চটি রেখেছিলো। চটি রেখে ঢেকে এবার বউকে বলছে কি এখানে ঠাকুর রয়েছে, নমস্কার করো। এবার আমি সত্যি কথা বলতে আমি আমি অত নোটিশও করিনি কেন ওটা, আমি ভাবছি ইয়ার্কি করছে, ওটা নমস্কার করতে পারে, কিন্তু ওর ভেতরে যে চটি রেখেছে সেটা আমি জানতাম না। বউ ঠিক বুঝে গেছে, আর ঠিক বউ ওদের মতন জবাবও দিয়ে দিয়েছে, বেশ ভালোই জবাব দিয়েছে। সেই ভিডিওগুলো আমার এই ভিডিওতে দিতে পারিনি, ওটা শর্ট ভিডিওতে রয়েছে, যেহেতু ওর মধ্যে ভীষণ মিউজিক টিউজিক চলছিল। তো যাই হোক, তারপর ফাইনালি অনেকক্ষণ পর ও বললো যে চলো সবাই বাইরে যাই, বর বউকে এবার ছাড়ি। তো এই বর বউকে আমরা রুমের ভেতরে দিয়ে যে আমরা বাইরের দিকে চলে এসেছি, আর বাইরের দিকে এসেও বক্স চালিয়ে সে নাচ গান শুরু হয়ে গেছে। তো মামিকে নিয়েও একটু নাচলাম, মামির সাথে তো সময়ই পাইনি, তো মামিকে নিয়ে একটু নাচলাম। এখানে সবাই মিলে নাচানাচি করে তারপরে সবাই গেল যে যার মতন ঘুমাতে। আর এই ফার্স্ট টাইম আমি এরকম মানে বৌভাতের রাতে এতটা রাত জেগে মানে এতক্ষণ ধরে সবাই মিলে এরকম আনন্দ টানন্দ করা হয়েছে। এর আগেও দুটো বিয়েতে এসেছি, বাট এতটা মানে কোনোদিনও রাত জাগিনি। শুনতাম ওরা নাচ গান করছে, তো কিন্তু এই ঘরে ঘুমানো হতো বলতাম না। আর আমার সেই সময় আমার একটু শরীরটাও খারাপ ছিল, যার জন্যে আমি মানে যাওয়া হয়নি ওইখানে, তো দেখাও হয়নি। আর এবার বিশালের বিয়ে, বিকাশের বিয়েতে তো আরও ভীষণ সবাই মিলে অনেক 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 আনন্দ করেছি। তো এবার তো আমার ননদ যা ওরা ছিল না, যাই হোক ওরা মিস করলো। আর এখানে নাচ গানের পর সবাই যে যার মতন ঘরে চলে গেছে। তারপর এই যে আমার বরের কোলে আমি বসে পড়েছি, এখানে সব ভাইরা রয়েছে, তো ওদের সাথেই সবাই মিলে একসাথে আমরা ফটো তুলছিলাম। ফটো তুলে আমার ঘুমাতে যেতে যেতে সাড়ে চারটে বেজে গেছিলো, মানে এতটাই রাত হয়ে গেছিলো। তার মধ্যে মেকআপ টেকআপ তুলে তারপরে করতে করতে তো মানে অনেকটাই আরও লেট হয়ে গেছে। তো যাই হোক, এইখানেই ভিডিওটা এন্ড করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।